বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের Mashaal ক্যাটালগের। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল পাঁচটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কালেকশন হবে পাকিস্তানি Mashaal ক্যাটালগের। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট করা, একেবারে অসাধারণ একটা কালেকশন হবে এটা। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটাই আপনার কাজ করা থাকবে। যারা আপনার ওড়না হেজাব ব্যবহার করেন তারা তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা নিচে কাজ পছন্দ করেন নিচের প্যানেলে। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা দেখেন, নিচের লোয়ার প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা এটাকে আপনার শিপলি ওয়ার্ক বলে। এটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা, ফুললি গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক খুবই চমৎকার একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে, বড় ওড়না, নামাজি ওড়না। এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে আপনার কারুকাজ করা থাকবে ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, ফুললি কটনের ভিতরে হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, চিকেন কারি বোরিংয়ের কাজ করা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ওয়াও, এটা হচ্ছে আপনার চিতাবাঘ প্রিন্ট করা থাকবে দেখেন ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও খুবই চমৎকার একটা গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, শিপলি ওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, বাঙ্গি কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের Mashaal ক্যাটালগের। এটা হচ্ছে আপনার নিচের দামাটা, নিচের দামাটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপেও কাজ করা থাকবে, খুবই ক্যাজুয়াল স্টাইলে খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। এগুলো আপনারা যে কোনো পার্টি, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, ফুললি কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, বেবি পিঙ্ক কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকে কোথাও কাজ হবে না, নিচের লোয়ার প্যানেলে কাজ করা থাকবে। যারা উন্না হিজাব ব্যবহার করেন তাদের জন্য এই ড্রেসটা খুবই কমফোর্টেবল এবং খুবই গর্জিয়াস টাইপের একটা ড্রেস হবে দেখেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে। এগুলো নামাজি উন্না, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।